অপূর্ব অপূর্ব অপূর্ব
অপূর্ব স্বাদের মিষ্টি স্যান্ডউইচ বানানোর জন্য প্রথমে পাউরুটির চারিধার কেটে মাঝের নরম অংশ নিতে হবে। তবে চারিধার ফেলবো না, আপনাদের টেস্টি একটা রেসিপি বানিয়ে দেখাবো। সব পাউরুটি এইভাবে কেটে নিতে হবে। এইবার উষ্ণ দুধে জাফরান ভিজিয়ে রাখতে হবে। এবার তাওয়াতে ঘি ব্রাশ করে পাউরুটির এক পিঠ সেঁকতে হবে। উল্টো পিঠে ঘি ব্রাশ করে উল্টে দিতে হবে। দুই পিঠ ভালো করে সেঁকে নিতে হবে। এইবার সব পাউরুটি এইভাবে সেঁকে নিতে হবে। এবার পরিষ্কার তাওয়াতে দুটো সেঁকা পাউরুটির স্লাইস নিয়ে জাফরান মেশানো দুধ অল্প অল্প করে তিন চারবার দিয়ে দিতে হবে। এবার ইচ্ছে মতন ড্রাই ফ্রুট একটি স্লাইসের ওপর দিয়ে উপর থেকে এলাচ গুঁড়ো আর কনডেন্সড মিল্ক ছড়িয়ে আরেকটা স্লাইস দিয়ে চাপা দিয়ে দিতে হবে। এইবার দুই পিঠ ভালো করে সেঁকে মাঝখান থেকে দুই ভাগ করে কেটে উপর থেকে কনডেন্সড মিল্ক আর মধু ছড়িয়ে পরিবেশন করুন সুস্বাদু মিষ্টি স্যান্ডউইচ।
অপূর্ব অপূর্ব অপূর্ব, তুলনা হবে না। একবার করে খেয়ে দেখবেন কি অসাধারণ খেতে। কেশর, তারপরে এলাচ, কনডেন্স মিল্ক সব একসাথে মিলেমিশে অপূর্ব অপূর্ব অপূর্ব।